বিবি মিউজিক্যাল গ্রুপের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল এক সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। একই মঞ্চে কিংবদন্তি সঙ্গীত শিল্পী তথা সঙ্গীত পরিচালক রাহুল দেব বর্মনকে স্মরণ করে গানে গানে শ্রদ্ধা জানানো হয়। সঙ্গীত শিল্পী তথা পরিচালক বাবু বোসের তত্ত্বাবধানে আয়োজিত এই দিনের এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু শিল্পীর সমাগম ঘটে এই মঞ্চে। Kolkata শ্রীরাম হলে এই দিনের এই সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতনামা গিটার বাদক পণ্ডিত স্বপন সেন, বিবি মিউজিক্যাল গ্রুপের সহ সভাপতি তথা শিল্পী শম্পা বক্সী, খ্যাতনামা গিটারিস্ট তথা বিশেষজ্ঞ সরোজ রায়, বিবি মিউজিক্যাল গ্রুপের কোঅর্ডিনেটর তথা শিল্পী রণজিৎ শর্মা, সঙ্গীত শিল্পী তথা সুরকার তথা শিল্পী মনু চ্যাটার্জি, বিশিষ্ট অতিথি শিল্পী দীপা শেঠ। সকলের তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই দিনের এই অনুষ্ঠান। এছাড়াও এই দিনের এই অনুষ্ঠানে গান গেয়ে মাতিয়ে তোলে সঙ্গীত শিল্পী প্লেব্যাক সিঙ্গার টোটন কুমার, কিংশুক, অরূপ পাল, রবীন বিশ্বাস, সুমন সরকার, ভোলানাথ মল্লিক, নিতা ব্যানার্জি, মিঠু দে, সুমি ভট্টাচার্য, হিমাদ্রি শেখর দাস, প্রদীপ কুমার হালদার, সুখেন গাঙ্গুলি, কল্যাণী গাঙ্গুলি, তপন ঘোষ, প্রদীপ ভার্মা, অভিজিৎ দাস, সুপর্ণা সরকার সহ আরও বহু বিশিষ্ট শিল্পীরা। বালাজি কনস্ট্রাকশন এবং ডেভেলপমেন্ট কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর সাহার সহযোগিতায় আয়োজিত এই দিনের এই অনুষ্ঠানে সঞ্চালনা করেন আবির সেনগুপ্ত। বিশিষ্ট আইনজীবী শিল্পী দীপা শেঠ, সাংবাদিক রমি সাহাও এই দিনের এই অনুষ্ঠানে সামিল হন। কিংবদন্তি সঙ্গীত শিল্পী তথা সঙ্গীত পরিচালক রাহুল দেব বর্মনের ছবিতে মালা দিয়ে প্রদীপ জ্বালিয়ে শুরু হয় এই দিনের এই অনুষ্ঠান। এর পাশাপাশি উপস্থিত সকল শিল্পীদেরকে বিশেষভাবে স্মারক দিয়ে সম্মান জ্ঞাপন করা হয়।
সাহা অবশ্যই থাকবে। এরপর
আমি মালিক না, আপনাদের দয়াতে আমি একটা জায়গায় চলে আসতে চলেছি।
এরকম কিছু লোকের জন্য আমরা সঙ্গীত শিল্পীরা।
তার কর্ণধার, all type of indoor and outdoor catering তিনি সার্ভ করে থাকেন। সুপর্ণা দিদির জন্য, সুপর্ণা তরফদার, তাকে আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা।
গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। জয় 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 জয়।
Kolkata থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সেঞ্চুরি প্রধানের রিপোর্ট, sothik Barta।